গতকাল যে একটা ভূমিকম্প হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা তাদের পরমাণু অস্ত্র পরীক্ষার হতে পারে, যদিও কোনো ধরনের অথেন্টিক সোর্স নাই, সবাই ধারণার ভিত্তিতেই বলছে।
হুম।
তবে আমার বিশ্লেষণে মনে হয় যে পরমাণু তারা হচ্ছে পরীক্ষা করছে। যদি এভাবে চলতে থাকে, ইরান সর্বশক্তি দিয়ে যখন নেমে যাবে, হয়তো বা আত্মরক্ষার তার কোনো উপায় না থাকলে তারা প্রযুক্তির ব্যবহার করতে পারে। আমি আমাদের প্রথম অতিথি যিনি যেভাবে বললেন যে আমরা আসলে অবাক হব না যদি ইরান ব্যবহার করে থাকে পারমাণবিক অস্ত্রের। ইরানের কিছু পরিবর্তন এসছে আমাদের আজকের একদিন বা দুই দিনের মধ্যে। সেটা হচ্ছে আমরা গত পর্বে আমি বলেছিলাম যে ইরানের একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে আভ্যন্তরীণ রাজনীতি, রাজনৈতিক সংকট। রেজা পাহলভিকে নিয়ে যে একটা সংকট তৈরি হয়েছিল এবং নেতানিয়াহু এবং মোসাদ এবং হচ্ছে আমেরিকা যে স্বপ্ন দেখছিল খোমেনির এই নেতৃত্বের বিরুদ্ধে, তো সেটার অনেকটা পথ বন্ধ হয়ে গেছে কয়েকটা সিদ্ধান্ত।
হুম।
এর মধ্যে একটি হচ্ছে যে ইতিমধ্যে যুদ্ধকালীন হচ্ছে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে ইরানের সেনাবাহিনীর হাতে।
হুম।
এটার মধ্য দিয়ে অলরেডি আমরা বলতে চাই যে মিলিটারি একটি ল এখন চলমান ইরানে যুদ্ধকালীন এই সময়টাতে। তো ফলে আভ্যন্তরীণ যে রাজনৈতিক একটি চাপ, একটা সংকট তৈরি হওয়ার আশঙ্কা ছিল, সেটি বন্ধ হয়ে গেছে বলা যায়। তারপর আরেকটি সিদ্ধান্ত নিয়েছে আজকে, সেটা হলো আয়াতুল্লাহ খামেনি শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর করেছেন এটাতে সীমাবদ্ধ থাকেননি, তিনি তার পরবর্তী তিনজন স্থলাভিষিক্ত নির্বাচিত করেছেন আজকে এই 4-5 ঘন্টা আগে। তিনি তার ছেলে একজন আছেন বিজ্ঞ, সবাই ধারণা করেছিল যে তার ছেলেকে হয়তোবা পরবর্তীতে সুপ্রিম লিডারের স্থলাভিষিক্ত করা হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে তার ছেলেকে আনা হয় নাই। তিনজন হুজ্জাতুল্লাহ পর্যায়ের বিজ্ঞ আলেম তুরস্ক ইরানের বিজ্ঞ কয়েক তিনজন আলেমকে তার স্থলাভিষিক্ত করা হয়েছে। এর মধ্য দিয়ে ইরানে যে আভ্যন্তরীণ রাজনৈতিক একটা সংকটের আশঙ্কা আমরা করতাম, এটা বন্ধ হয়ে গিয়েছে আমরা বলতে পারি।
হুম।
এবং এই সময়টাতে হচ্ছে পুরোপুরি ইরান হচ্ছে যুদ্ধের, বলা যায় যে এই সিদ্ধান্তের মাধ্যমে বলা যায় যে ইরান সর্বশক্তি দিয়ে যুদ্ধে নেমে পড়ার একটা বাস্তব সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং তারা সর্বশক্তি দিয়ে আক্রমণ করতেছে, পাল্টা ইসরায়েলও তাদের উপর আক্রমণ করতেছে। গতকাল যে একটা ভূমিকম্প হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা তাদের পরমাণু অস্ত্র পরীক্ষার হতে পারে, যদিও কোনো ধরনের অথেন্টিক সোর্স নাই, সবাই ধারণার ভিত্তিতেই বলছে।
হুম।
তবে আমার বিশ্লেষণে মনে হয় যে পরমাণু তারা হচ্ছে পরীক্ষা করছে, এটা আমার মনে হচ্ছে, যদিও কোনো অথেন্টিক সোর্স নাই, এটার মানে সোর্সের ভিত্তিতে বলা না, জাস্ট ধারণার ভিত্তিতে। যারা
আবার এদিকে দুটি ভাগ ধারণাতে করা যায়, পরমাণু ওই যে স্থাপনা রয়েছে সেটি ধ্বংস তো হতে পারে, সেটারও কোনো স্পষ্ট ধারণা আছে কিনা?
সেটার ব্যাপারেও ধ্বংস করার ব্যাপারে হচ্ছে ইসরায়েলও কোনো স্টেটমেন্ট দেয় নাই, ইরানের পক্ষ থেকেও কোনো স্টেটমেন্ট দেয় নাই। সুতরাং এই ব্যাপারটা কম সম্ভাবনাময় যে ধ্বংস করার
পরীক্ষা করেছে এটাও কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি।
স্টেটমেন্ট পাওয়া যায় নাই। ইভেন আমরা আরেকটা বিষয় জানি যে আপনারা জানেন যে
কিন্তু উৎপত্তি স্থল ইন্ডিকেট করে যেখানে অ্যাটমিক বোমার পরীক্ষা চলছে বা কর্মসূচি চলছে সেই জায়গাতেই উৎপত্তি স্থল, সেখানে সন্দেহটা হচ্ছে আর কি।
তারপরে আপনারা জানেন যে পুতিন এবং তিনি বলছেন যে ইরানের কাছে হচ্ছে পরমাণু অস্ত্র নেই, এবং আজকে আমেরিকান কয়েকজন বিশ্লেষক তারা বলছেন যে ইরান হচ্ছে সরায় নিছে, যত ধরনের উপকরণ ছিল তাদের স্থানগুলো থেকে সরায় নিছেন। কাজে ইরানের এই পরমাণু প্রকল্পটা নিয়ে পুরোপুরি একটা ধোঁয়াশার মধ্য দিয়ে যাচ্ছে। তবে যেই পরিস্থিতি ইসরায়েল আক্রমণ করতেছে এবং ইরানের যেভাবে পাল্টা প্রস্তুতি নিচ্ছে, এতে মনে হয় যে যদি এভাবে চলতে থাকে ইরান সর্বশক্তি দিয়ে যখন নেমে যাবে, হয়তো বা আত্মরক্ষার তার কোনো উপায় না থাকলে তারা প্রযুক্তির ব্যবহার করতে পারে। আমি আমাদের প্রথম অতিথি যিনি যেভাবে বললেন যে আমরা আসলে অবাক হব না যদি ইরান ব্যবহার করে থাকে পারমাণবিক অস্ত্রের ইসরায়েলের বিপরীতে তাদের অস্তিত্ব রক্ষার জায়গা থেকে। আজকে আরেকটি বড় ইয়ে হয়েছে আমাদের, আমরা মুসলিম নেতৃত্বের কথা বলে আজকে ইস্তানবুলে হচ্ছে ওআইসির সম্মেলন হয়েছে ইরান ইসরায়েল কনফ্লিক্ট নিয়ে। সেখানে সব অধিকাংশ মুসলিম দেশের প্রতিনিধিরা এসেছেন, পররাষ্ট্রমন্ত্রীরা এসেছেন। তো সেখানে সবার পক্ষ থেকে আমরা উল্লেখযোগ্য এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের উল্লেখযোগ্য বক্তব্যের অংশ হচ্ছে আমরা গতানুগতিকভাবে যে বক্তব্যগুলো দেখতাম, কোনো একটা ঘটনায় তারা নিন্দা জানাতেন, ইসরায়েলকে খুব ধমক দিতেন, এই ধরনের ধমকগুলো চলে এসেছে এই বিবৃতিতে। তিনি বলছেন যে আমরা সবাই হচ্ছে শিয়া, সুন্নি, মুসলিম এবং হচ্ছে আলাভি, কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই ভাই হয়ে চলতে চাই, কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা আরো কাছাকাছি আসতে চাই, ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা আরো দৃঢ় করতে চাই। এছাড়া হচ্ছে ইসরায়েলকে তিনি বলেছেন ইসরায়েল হচ্ছে একটা মানবতা বিরোধী, মানবতার জন্য একটা হুমকি স্বরূপ একটা রাষ্ট্র, এবং তার বিরুদ্ধে হচ্ছে তারা সবাই এক ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিন্তা করেন, রানিং হচ্ছে গাজায় গণহত্যা চলমান এবং ইরানে হচ্ছে এই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সমস্ত ধরনের অমানবিক আক্রমণ করা হচ্ছে, হসপিটাল সব জায়গায়, অ্যাম্বুলেন্সে পর্যন্ত ইরানে আক্রমণ করা হচ্ছে এবং স্কুলগুলোতে আক্রমণ করা হচ্ছে, যেটা আমরা গাজায় দেখেছিলাম। ইরান শুধুমাত্র একটি স্কুলে আক্রমণ করেছে, যেটা হসপিটালে আক্রমণ করেছে, যেটা হচ্ছে সামরিক এর জোনের মধ্যে ছিল, কাছাকাছি ছিল, এবং এদের ধারণা ছিল যে এখানে সামরিক স্থাপনা আছে নিচে। তো কিন্তু কোনো বিচার বিবেচনা না করে ইসরায়েল হচ্ছে ইরানের উপরে সমস্ত বেসামরিক স্থাপনাগুলোতে আক্রমণ করছে। অথচ 97 জন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের প্রতিনিধিরা তারা বসে নিন্দা জানিয়েছেন গতানুগতিকভাবে এবং তারা এই সবকটা নিয়েছেন যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত, আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক।
হুম,
আমিও হতাশ হব না যখন ইসলামাবাদে হচ্ছে ইসরায়েল আক্রমণ করবে, তখন সবাই বসে নিন্দা জানাবেন এবং সবাই চাটা খেয়ে নিজস্ব দেশে গিয়ে তারা এলইডি স্ক্রিনে বসে সেগুলো দেখবে। অনেকেই যে বলে থাকে ওআইসি এর পূর্ণ রূপ হচ্ছে ওআইসি, আমি দেখতেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে তারা আজকে ইস্তানবুলে একত্রিত হয়ে কালকে তারা বাড়িতে গিয়ে আজকে যে এই অমানবিক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, এটি তারা এলইডি স্ক্রিনে বসে বসে দেখবেন এবং হচ্ছে প্রয়োজনে আবার যখন ইস্তানবুলে আঙ্কারায় আক্রমণ করবে তখনও তারা অন্য কোথাও বসে গিয়ে নিন্দা জানাবেন।
হুম,
তো এই ওআইসি এর যে ভূমিকা, আমি মনে করি যে ইসলামী এই ভূখণ্ডগুলো, ইসলামী শব্দগুলো যদি আমরা বাদ দিই, অন্ততপক্ষে এই মধ্যপ্রাচ্যের মানবতাকে রক্ষার জন্য, মানবাধিকার রক্ষা করার জন্য, নারী শিশুদের উপর যে মানবতা বিরোধী অপরাধ করতেছে ইসরায়েল, সেটা রক্ষার জন্য আমি মনে করি যে একটা শক্তিশালী কার্যকরী একটা মানবতার পক্ষে একটি শক্তিশালী অক্ষ গড়ে ওঠা উচিত ওআইসির বিপরীতে।
হুম।
আমি খুব একটা আশাবাদী না যে ইসলামপন্থী কোন শাসকেরা একত্রিত হবেন, কারণ আমরা জানি যে সেটা রাজনীতির উত্থান পতনে এই শব্দগুলো রাষ্ট্রপ্রধানরা এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ব্যবহার করে থাকেন। বিশেষ করে গণতান্ত্রিক দেশগুলোর শাসকেরা, গণতান্ত্রিক যেহেতু ভোট ব্যাংক কেন্দ্রিক রাজনীতি, এখানে পাওয়ার পলিটিক্স জড়িত, সেক্ষেত্রে ধর্মীয় বয়ানগুলো, ধর্মীয় বাণীগুলোকে তারা বলে থাকেন এবং ধর্মীয় বিভিন্ন অ্যাক্টিভিটি তারা জড়িত হয়ে থাকে নির্বাচনের আগে পরে।
হ্যাঁ, এই যে আপনি সবচেয়ে বেশি মানে আপনার কথার মধ্যে যতটুকু হতাশা দেখতে পাচ্ছি এটি হলো যে ইসলামিক বা মুসলিম কান্ট্রিগুলির অনৈক্য, মুসলিম কান্ট্রিগুলি এখনো পর্যন্ত বিষয়টিকে কখনোই কোনো আক্রমণকে সিরিয়াসলি নেয় নাই, বরং তারা সবসময় দেখার চেষ্টা করেছে, বসে বসে তাকিয়ে দেখেছে। আপনার জায়গা থেকে মানে আপনি যে বোঝাতে চাচ্ছেন মুসলিমের অনৈক্য, এ পর্যন্ত আসলে এই এই বর্তমান যুদ্ধকে ঘিরে কোন মুসলিম কান্ট্রি কি আপনার দৃষ্টিতে এগিয়ে এসছে কিনা, মানে নাকি একদম জিরো? মানে কেউ কি এ পর্যন্ত কোনো ধরনের ইয়ে করেছে কিনা, হাত বাড়িয়েছে কিনা? বা আমি যে টার্কির অবস্থা বলি, বিশেষ করে এরদোয়ান, সবাই বলে যে মুসলিমদের বর্তমানে খুব স্ট্রং একটা ভয়েস, তিনিও বা কি করছেন আপনি যে দেশে আছেন বর্তমানে?
আচ্ছা, আমরা এমন একটা সময় আছি সাগর ভাই, আমরা কিন্তু ভয়েসের প্রয়োজনীয়তা নাই, ভয়েসের প্রয়োজনীয়তা না, আমাদের অ্যাক্টিভিটি, আক্রমণের প্রয়োজন, প্রতিরোধের প্রয়োজন। এই মুহূর্তে যদি কেউ একজন ভয়েস দেয়, আপনার উপর কন্টিনিউয়াস মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, এখন একজন ভয়েস দেওয়াটা তো জনগণের কাজ, রাষ্ট্রের কাজ, সামরিক অথরিটির কাজ তো ভয়েস দেওয়া না। তাদের কাজ, দায়িত্ব হচ্ছে তারা অ্যাকশনে যাবেন। আমরা ভয়েস দিব, আমরা যারা বেসামরিক নাগরিক আছি, তুরস্কের জনগণ তারা একেবারে সর্বশক্তি দিয়ে প্রতিনিয়ত বিক্ষোভ করছেন, আমেরিকার জনগণ পর্যন্ত বিক্ষোভ করছেন, মুসলিম অমুসলিম সব জায়গায় হচ্ছে ইসরায়েলের এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কিন্তু ভয়েস রেজ হচ্ছে। কিন্তু রাষ্ট্রপ্রধানরা অথবা সামরিক অথরিটি প্রাপ্ত রাষ্ট্রগুলো যদি তারা ভয়েস দেয়, এটা আশা করাটা তো আমি মনে করি না যৌক্তিক, এবং এটা আমি মনে করি ঠাট্টা করার শামিল। প্রতিনিয়ত আপনি ভয়েস দিয়ে যাচ্ছেন এবং বাস্তবে দেখা যাবে যে ভয়েসের পিছনে আরো অনেক ধরনের ইয়ে থাকে। সম্প্রতি আল জাজিরাতে একটা বেশ এক মাস আগে হয়তো বা আল জাজিরাতে একটা রিপোর্ট আসছে, বিশ্বের কয়েকটি প্রায় 15টি দেশ যারা হচ্ছে 2000 এই যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের সাথে বাণিজ্যিক চুক্তি ইয়াতে অ্যাক্টিভিটিতে জড়িত ছিল, এই ধরনের 15টা কান্ট্রির তালিকা প্রকাশ করেছে জরিপে। সেখানে তুরস্ক পঞ্চম স্থান, একমাত্র মুসলিম কান্ট্রি, এবং তুরস্ক এটা পঞ্চম স্থান অধিকার করে আছে ইসরায়েলের সাথে।
হুম।
যদিও এই বিবৃতির বিরুদ্ধে তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে যে আমরা আগের চেয়ে বাণিজ্যটা কমিয়ে নিয়ে আসছি, এটা 30%, মানে 70% কন্টিনিউস চলতেছে। আপনি যে প্রশ্নটা করছেন যে কোনো রাষ্ট্র কি এগিয়ে আসছে, এটার বাস্তবতা হচ্ছে যে কোনো রাষ্ট্র তেমন এগিয়ে আসছে না। মানে ইসলামী একটা অনুভূতি নিয়ে বা মুসলমানদের একটা অনুভূতি নিয়ে কোন রাষ্ট্র মুসলিম ভূখণ্ড রক্ষার একটা অনুভূতি নিয়ে এগিয়ে আসছে না। ইরান যেটা করেছে ফিলিস্তিনের যে যোদ্ধা সংগঠনগুলো আছে, হামাস এবং হচ্ছে এই হারকাতুল মুজাহিদিন বা অন্যান্য যে,
হেজবুল্লাহ তো ঘোষণা দিয়েছে, হেজবুল্লাহর কি ভূমিকা কি এখন সক্রিয়ভাবে তারা কি প্রকাশ্যে এসছে?
আমি যেটা বলতে চাচ্ছি সাগর ভাই, যে ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে হামাসকে অস্ত্র দিয়েছে এবং বলা চলে যে ইরান হচ্ছে তাদেরকে বড় করছে হামাসকে, সেই ইরান কিন্তু শুধু একেবারে আমি এটা নির্দ্বিধায় বলতে পারি না যে ইসলামী কোনো অনুভূতি থেকেই তারা সেটা করেছে।
হুম।
তাদের মধ্যপ্রাচ্য ভিত্তিক তাদেরও স্বপ্ন আছে, তারা সৌদি আরবের আর নেতৃত্ব মানে পুরো আরব কান্ট্রির নেতৃত্ব তাদের হাতে নেওয়ারও তাদের একটা জিওপলিটিক্যাল হাই অ্যাম্বিশন আছে।
হুম।
সেই জায়গা থেকে তারা তাদের জিওপলিটিক্যাল স্বার্থ অনুযায়ী করতে পারে। তারপরে আমরা বলতে পারি যে ইরান যতটুকু সম্ভব হচ্ছে করেছে, ততটুকু হচ্ছে সামরিক সহযোগিতা অন্য কোনো দেশ তো করে নাই। কাতার এবং অন্যান্য আরো বেশ কিছু কান্ট্রি, কাতারকে উল্লেখযোগ্য, তারা হচ্ছে কূটনৈতিক সহায়তা হামাসকে যথাযথ দিচ্ছে, কূটনৈতিক সহায়তা খুব ভালো দিচ্ছে। তো এই দুটো দেশ উল্লেখযোগ্য। অন্যান্য দেশগুলো হচ্ছে হয়তো বা মানবিক ত্রাণ দিচ্ছে। আপনাকে আপনার ঘরে প্রতিদিন আপনার পাড়া প্রতিবেশীরা যদি হত্যা করে, সেখানে আমি পাশের প্রতিবেশী, আমি হচ্ছে আপনার মা বোনদের চিকিৎসার জন্য হচ্ছে মেডিকেল ইয়ে পাঠাচ্ছি এবং হচ্ছে ত্রাণ ভিক্ষা পাঠাচ্ছি, এটাকে আপনি মেনে নেবেন? আমাদের উচিত হচ্ছে এই ধরনের মানে অ্যাকশনে যাওয়া, যেখানে হচ্ছে আপনার মা বোনের উপর নির্যাতন বন্ধ হবে। কিন্তু আমরা সেটা না করে সৌদি আরব হয়তো মিলিয়ন মিলিয়ন ডলারের ত্রাণ পাঠাবে। ইভেন আপনি জানেন যে জো বাইডেনও 100 মিলিয়ন ডলারের ত্রাণ পাঠাইছে ইসরায়েল এই ফিলিস্তিনে। আর অপরদিকে হচ্ছে 14 পয়েন্ট সামথিং বিলিয়নের হচ্ছে অস্ত্র সহায়তা পাঠাইছে হচ্ছে ইসরায়েলে, মানে হত্যা পরিচালনা করার জন্য।
জি।
কাজে মানবিক ত্রাণ দিয়ে কেউ যদি মনে করে যে আমি ফিলিস্তিনের পাশে ছিলাম, আমি সেটাকে যৌক্তিক মনে করি না। আমি মনে করি যে কার্যত ইসলামী এই রাষ্ট্রগুলো ইসলামী মূল্যবোধের জায়গা থেকে তারা হচ্ছে এগিয়ে আসছে না, বরং তাদের ক্ষমতার উত্থান পতনে তারা তাদের আভ্যন্তরীণ পাওয়ার পলিটিক্সে এই টার্মগুলোকে তারা ব্যবহার করছেন। যদি অধিকাংশ মানুষ এবং সরকার হচ্ছে আমার এই কথাগুলো পছন্দ করবে না।
রাইট। আপনাকে অনেক ধন্যবাদ।